করার জন্য যদি আপনার বিপক্ষে কোনো প্রতিবাদ হয়, আপনার উপর যদি কোনো আঘাত আসে, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ শোনার সঙ্গে সঙ্গে আপনার কাছে যাবে, আপনার পাশে দাঁড়াবে। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সহযোগিতা করবে, সেখান থেকে প্রতিবাদ করবে। কথা ঠিক কিনা বলেন? আমরা যার যার অবস্থান থেকে কাজ করব। আরেকটি কথা বলে শেষ করছি। আমরা সিটি নির্বাচন দেখেছিলাম, একজন নারী জায়দা খাতুন, তার জন্য যদি বঙ্গভবনে অবস্থান করে আপনার মনিটরিং অফিসে বসে যদি সর্বশেষ আপনার ফলাফল নিয়ে যেতে পারে, আমরা এম এ হানিফ সরকারের পক্ষে কাজ করব, সেল তৈরি করব, ক্যাম্প তৈরি করব, নির্বাচনী মাঠে থাকবো। সকাল ফজরের আগের থেকে ফজরের পর থেকে ভোট গণনা পর্যন্ত আমরা থাকবো। আমরা এম এ হানিফ সরকারের চূড়ান্ত ফলাফল নিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আমাদের সামনে।